আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আপনারা স্বপ্ন দেখেন কিন্তু স্বপ্ন ভেঙে যায়, ধুমড়ে মুচড়ে যায়। কেননা আপনি যখন স্বপ্ন দেখেন একটা কফি শপ দিবেন, তখন যাদের কাছে পরামর্শ নিতে যান তারা আপনাকে একটা বাজেট ধরিয়ে দেয় দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ। কিন্তু না, the cafe and coffee training centre আপনাদের সাথে সর্বক্ষণ। এখন স্বপ্ন আপনাদের, স্বপ্ন বাস্তবায়ন আমার। তো আপনাদের সামনে এমন একটা মেশিন আজকে উপস্থাপন করব, যে মেশিনটা দিয়ে আপনি প্রতিদিন দুইশো থেকে তিনশো কাপ কফি বিক্রি করতে পারবেন এবং আপনি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো আসেন এই মেশিনটা সম্পর্কে আপনাদের হচ্ছে একটু পরিচয় করাই দিই। এই মেশিনটাতে কি কি আছে? একটা পাওয়ার বাটন আছে, বাট স্পেসো বাটন আছে, একটা ডাবল স্পেসো বাটন আছে, একটা প্রোগ্রাম বাটন আছে, একটা ওয়াটার বাটন আছে, এরপরে একটা গ্রুপ হেড আছে। আমি যদি একটু দেখাই, এই একটা গ্রুপ হেড আছে, এরপর হচ্ছে প্রেসার মিটার আছে, একটা পোটা ফিল্টার আছে যেটাতে হচ্ছে কফিটা আমাদের আসবে, একটা ট্যাম্প আছে, তারপর হচ্ছে স্টিম নোজ, তারপরে হচ্ছে স্পেসো মেশিন, ক্লিনিং ব্রাশ, তারপরে আরো যেটা আছে, এই যে মেশিনটার এইখানে যে নোজটা, এই নোজে চার চারটা হোল আছে, চার চারটা হোল আছে। তাছাড়াও সবচাইতে বড় গুণ যেটা এই মেশিনের, এই মেশিনের একটা আউটপুট লাইন আছে, দুইটা ইনপুট লাইন আছে। দুইটা ইনপুট লাইনের ভিতরে একটা ইনপুট লাইন হচ্ছে এইদিকে, যেটা হচ্ছে ট্যাঙ্ক আকারে থাকে, এইদিকে একটা ট্যাঙ্ক আকারে, এই যে এখানে ধরুন, এই যে এটা এখানে হচ্ছে ট্যাঙ্ক আকারে একটা লাইন আছে, এটা আপনারা ইউজ করতে পারেন আবার নাও করতে পারেন। আরো একটা ইনপুট লাইন আছে যেটা হচ্ছে এই যে এখানে দেখেন, এই যে এটা আমরা এই পাইপের মাধ্যমে আমরা এটাতে পানি দিতে পারতাছি সরাসরি। একবার যদি আমি ঝাড়ের মধ্যে পানি দিয়ে নেই তাহলে সারাদিন আমার কভার হয়ে যাবে ইনশাল্লাহ। এই মেশিনটা তার এই পাইপের মাধ্যমে তার প্রয়োজন অনুসারে পানি এখানে টেনে আনবে। তো সেজন্য আমরা এই মেশিনটা অনায়াসে ব্যবহার করতে পারি। আপনাকে কন্টিনিউ সাপোর্ট দিবে এই মেশিনটা। সব সময় এই মেশিন দিয়ে আপনি কফি বানাইতে পারবেন। কিসের জন্য? এই মেশিনের কার্যকরী ক্ষমতাটা আসলে কতটুকু আমরা সেটা জানার চেষ্টা করি। এই মেশিনের কার্যকরী ক্ষমতা হচ্ছে দুই হাজার নয়শো পঞ্চাশ ওয়াট থেকে তিন হাজার ওয়াট পর্যন্ত, বুঝতে পারতেছেন? এরপর এই মেশিনটা দিয়ে ইনশাল্লাহ আমরা একটা বিজনেস শুরু করতে পারি অনায়াসে, যেখানে আমরা প্রতিদিন দুইশো থেকে তিনশো কফি অনায়াসে বানাইতে পারবো এই মেশিনটা দিয়ে। আর ডাবল ব্রু হিটের মেশিনগুলা আসলে কোথায় ব্যবহার করে? যেখানে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো, সাতশো, আটশো কাপ কফি সেল হয়, সেখানে ইউজ হয় ডাবল ব্রু হিটের মেশিন। তো আমরা ভুলেও নতুন অবস্থায় ডাবল ব্রু হিটের মেশিন নেওয়ার চেষ্টা করব না। তো তারপরে এই মেশিনটা আরো একটা মেশিন লাগবে এই মেশিনটার সাথে, যে মেশিনটার নাম হচ্ছে গ্রাইন্ডার মেশিন। তো এই গ্রাইন্ডার মেশিনটা দিয়ে আমরা কি করব, এই যে কফির দানাগুলো আছে, এই যে কফির দানাগুলা, এই কফির দানাগুলাকে গুঁড়া করতে হবে।
গুঁড়া করে আমাদের হচ্ছে এইখানে দিয়ে একটা কফি বানাতে হবে। তো আমরা দেশের বাইরে ইন্টারন্যাশনাল যে কফিগুলো বানায়, cappuccino, latte, flat white, americano, এরপর হচ্ছে cortado, macchiato, Spanish latte, caramel latte, এরকম বিশ্বের যত ধরনের কফি আছে সব ধরনের কফি এই মেশিনটা দিয়ে, এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে বানাতে পারবো। এখন আমরা শুধু কয়েকটা কফি বানাতে পারবো না এই মেশিনটা দিয়ে, যেটা হচ্ছে filter coffee, American filter coffee, black টাইপের যে কফিগুলো আছে আমেরিকান ফিল্টার কফি, এরপর হচ্ছে B sixty, French press, Chemex, Chemex, এই ধরনের চার থেকে পাঁচটা কফি শুধু আমরা বানাইতে পারবো না, বাকি বিশ্বের যত কফি আছে সমস্ত কফি আমরা এই মেশিন দিয়ে বানাইতে পারবো। তাহলে বন্ধুরা দেরি না করে এই মেশিনটা নেওয়ার জন্য আজই আমার সাথে যোগাযোগ করুন এবং আমি দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম দামে এই মেশিনটা নতুন উদ্যোক্তাদের জন্য। আপনারা যেন ব্যবসা থেকে পিছপা না হন, আপনি নিজে যেন উদ্যোক্তা হন, আরো দশজনকে যেন উদ্যোক্তা করে তুলতে পারেন, সেজন্য the cafe and coffee training সেন্টারের পক্ষ থেকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য এই মেশিনটা, যে মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে খুব ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো এই মেশিনটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আরো বিস্তারিত জানতে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা যারা ব্যবসা শুরু করবেন তাদের ব্যবসা কখনোই ইনশাল্লাহ লস হবে না। আমি আপনাদের সর্ব সহযোগিতা করব সে পর্যন্ত যে পর্যন্ত আপনি নিজে প্রতিষ্ঠিত হতে না পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।